তিনটা গরু দেখাবো একদম সীমিত দামে, মানে পানির দামে।
একদম সীমিত দামে থাকবে।
জি, একদম সীমিত পানির দামে দেখাবো।
আচ্ছা, গরু দেখাবেন আজকে তিন পিস।
জি, তিন পিস।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু দর্শক দেখেন, তিনটা গরু আজকে দেখাবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি কাকা। অনেকদিন পর চলে আসলাম আপনার খামারে, আসার পর তো গরু দেখতে পাচ্তেছি মাশাআল্লাহ অনেক গরু রয়েছে।
জি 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 জি, অনেকগুলাই আছে।
আচ্ছা, আজকে দেখাবেন কয় পিস?
আজ তিন পিস দেখাবো।
তিন পিস।
জি জি।
এগুলা কি জাতমানের গরু?
এটা Holstein Friesian আছে, বিলাক Jersey আছে।
আচ্ছা, Holstein Friesian এবং Jersey.
জি,
আচ্ছা, এ এগুলা গরুগুলা তো যে গরুগুলা দেখাবেন একদম গ্যারান্টি সহ থাকবে কাকা?
একদম জিনন গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহ দর্শক এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
দুধ কত থেকে কত থাকবে?
দুধ আপনার চোদ্দ থেকে আপনার সতেরো লিটার পর্যন্ত।
আচ্ছা, চোদ্দ থেকে সতেরো লিটার।
জি জি।
দামে কেমন থাকবে এগুলা?
দাম চাচ্ছে, দাম আছে আপনার এক লাখ চল্লিশ থেকে এক লাখ সত্তর পর্যন্ত।
এক লাখ চল্লিশের দুধ কেমন পাবে?
চোদ্দ লিটার দুধ পাবে দুই বেলা দিয়ে।
এক লাখ চল্লিশের চোদ্দ লিটার দুধ পাবে।
জি জি, একদম পানির দামে সব গাভিগুলো।
আচ্ছা, একদম পানির রেটে দিবেন আজকে।
জি জি জি
দর্শক ভিডিওটা দেখলেই বুঝতে পারবে এক কথায়।
জি জি।
আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন কাকা।
আমার নাম মোহাম্মদ মারুফ হাসান, গ্রাম হলে সরাইকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি। আচ্ছা, এই যে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে তো যোগাযোগ করলে আপনার থেকে গরুগুলা কিনতে পারবে।
জি জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে গরুগুলা নিতে পারবে।
আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
জি, গরুগুলা দেখান।
এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন কাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
এটা বিলাক Jersey গাভি।
Black Jersey.
জি জি জি।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয় দাঁত?
এটা দাঁতে চার দাঁত।
চার দাঁত।
জি জি জি।
সাথে কি বাচ্চা এটার?
এটা সাথে হলে বকনা বাচ্চা।
বকন বাচ্চা।
জি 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 জি, বকনা।
বাচ্চারা তো Jersey কোয়ালিটি হয়েছে। বয়স কয়দিন?
আজ বাচ্চার বয়স আর সাত দিন।
সাত দিন বাচ্চার বয়স।
জি জি জি
গাভীটা দাঁতে চার খেন।
জি।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এই গরুটার থেকে দুধ পাচ্ছি দুই বেলা পনেরো লিটার, আমি চোদ্দ লিটারের গ্যারান্টি দেবো।
চোদ্দ লিটারের একদম গ্যারান্টি থাকবে।
জি জি, সারা বাংলাদেশ।
আচ্ছা, গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি জি।
দর্শক ভাইদের একটু উলান ফালানটা দেখাই ভালো করে। দুধের গ্যারান্টি থাকবে চোদ্দ লিটার, পনেরো লিটার দুধ পাচ্ছেন, চোদ্দ লিটার একদম গ্যারান্টি।
দেখ, চোদ্দ লিটার। জি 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 জি।
আচ্ছা, এটার দাম রাখিছেন কেমন কাকা?
এটার দাম রাখেছি কোনো দামাদামি নেই, একই দাম এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
জি জি জি।
এই গরুটার দাম রাখছেন কেমন কাকা?
এক লক্ষ চল্লিশ হাজার দাম চাচ্ছে, একই দাম।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, দুধের গ্যারান্টি চোদ্দ লিটার।
দুধের গ্যারান্টি চোদ্দ লিটার পাচ্ছি, পনেরো লিটার, চোদ্দ লিটার গ্যারান্টি, একই দাম।
আচ্ছা, এটা কি একই দাম? একই দাম নাকি?
জি জি জি।
সঙ্গে আছে বকন বাচ্চা, চোদ্দ লিটার দুধ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম।
বকনা বাচ্চা Jersey. জি জি জি
আচ্ছা, তো চলেন আপনি দুই নম্বরটা দেখাই।
জি, দেখেন।
দুই নম্বর সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটাও Holstein Friesian গাভি।
Holstein Friesian.
জি জি।
এই গাভীটার দাঁতে কয় দাঁত?
এটা গাভিটার দাঁতে চারটা।
দাঁতে চার দাঁত।
জি।
খুবই সুন্দর একটা গাভী। সাথে কি বাচ্চা এটার?
সাথে ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকে পঁচিশ দিন, আজকের দিন দিয়ে সাতাশ দিন হয়েছে।
আজকের দিন দিয়ে সাতাশ দিন।
জি জি জি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক জানেন, ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে একটা অনেক টাকার জিনিস হবে মাশাআল্লাহ। দর্শক বাচ্চারা একটু ভালো করে দেখায়।
আর এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন কাকা?
এই গাভীটার থেকে দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে সতেরো লিটার।
দুই বেলায় সতেরো লিটার দুধ, একদম তো গ্যারান্টি থাকবে।
জি জি জি, একদম জিনিয়ন গ্যারান্টি।
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। আর ধারবান টান দিয়ে দেখাচ্ছেন, এমনি তো চারটা বানি ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন চারটা বানি দেখেন, একদম বদনা ললের মতন পড়বেন।
আচ্ছা একটা, দুইটা, তিনটা, চারটা বানি ক্লিয়ার আছে না?
জি জি জি
মাশাআল্লাহ, তাহলে সতেরো লিটার দুধের গ্যারান্টি।
জি, সতেরো লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা সতেরো লিটার দুধ খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে। তো এই গরুটার দাম রাখিছেন কেমন কাকা?
এই গরুটার দাম রাখতেছি এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর, দরদাম করে নিতে পারবে।
জি হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, সীমিত কিছু দরদাম করে নিতে পারবে।
তো চলেন আপনার তিন নম্বর গরুটা দেখাই।
দেখেন
তিন নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি,
আচ্ছা আচ্ছা, Holstein Friesian। দাঁতে কয় দাঁত?
দাঁতে চারটা।
দাঁতের চার দাঁত।
জি জি,
আচ্ছা, এটা সাথে কি বাচ্চা কাকা?
এটার সাথে বকনা বাচ্চা।
বকন বাচ্চা। এই বয়স কয়দিনের বাচ্চাটার?
জি, এটার বকনের বয়স হলে আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন।
জি জি,
গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
গাভীটার থেকে দুধ পাচ্ছে ষোলো লিটার, আমি পনেরো লিটারের গ্যারান্টি দেবো।
ষোলো লিটার পাচ্ছেন, পনেরো লিটার গ্যারান্টি, গ্যারান্টি সহ খামার থেকে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ। জি জি জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখেন। এই গরুটার দাম রাখিছেন কেমন কাকা?
এই গরুটার দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন।
জি জি,
এটা কি একদম না দরদাম করতে পারবে?
কিছু সীমিত দরদাম করতে পারবে।
আচ্ছা, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি জি,
পনেরো লিটার দুধ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
পঞ্চান্ন হাজার। জি জি,
আচ্ছা, তো আজকে কি এই তিনটা গরুই দেখাবেন?
হ্যাঁ, আজকে তিনটা গরুই দেখাবো।
আচ্ছা আচ্ছা, অনেকক্ষণ সময় দিয়েছেন কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।